স্বপ্নে বাঘ দেখা, এটি সতর্কবার্তা নাকি কল্যাণের বার্তা? এটি কল্যাণকর নাকি অকল্যাণকর? ভয়ের কোনো কারণ নাকি ভয়ের কোনো কারণ নয়? বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইসলামিক পাঠশালার দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে কোনো ব্যক্তি যদি বাঘ দেখে সে সম্পর্কে। মূলত স্বপ্নে বাঘ দেখা শক্তি, শত্রু, ক্ষমতা ও ভয় এই বিষয়গুলোর সঙ্গে সম্পর্কিত। তাহলে চলুন আমরা এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। স্বপ্নে বাঘ দেখা অধিকাংশ সময়ই একজন শক্তিশালী, হিংস্র বা জালিম শত্রুর প্রতীক। শত্রুটি হতে পারে প্রভাবশালী ব্যক্তি, শাসক বা ক্ষমতাবান কেউ। স্বপ্নে বাঘ যদি আক্রমণ করে এবং এই বাঘ যদি যিনি স্বপ্ন দেখছেন স্বপ্নদ্রষ্টাকে আক্রমণ করলে তা শত্রুর পক্ষ থেকে ক্ষতি, ষড়যন্ত্র বা বিপদের আশঙ্কা বোঝায়। আক্রমণে আহত হলে বাস্তবে মানসিক বা দুনিয়াবি ক্ষতির ইঙ্গিত হতে পারে। স্বপ্নে বাঘকে পরাজিত করা বা হত্যা করা তা শত্রুর উপর বিজয়, বিপদ থেকে মুক্তি ও সম্মান লাভের সুসংবাদ। এটি সাহস ও ইমানি দৃঢ়তার প্রতীকও বহন করে। স্বপ্নে বাঘ তাড়া করলে এবং বাঘের তাড়া খেয়ে পালিয়ে যদি বাঁচা যায় তাহলে বোঝায় আল্লাহর সাহায্যে বড় বিপদ এড়িয়ে যাওয়া, বাস্তব জীবনে কোনো সংকট থেকে নিরাপদে বেরিয়ে আসার ইঙ্গিত। ঘরের ভিতরে বাঘ দেখা। স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘরের মধ্যে বাঘ দেখে, এটি কখনো ভালো লক্ষণ নয়। এটি পরিবারের কঠোর স্বভাবের ব্যক্তি, দুশ্চিন্তা বা অশান্তির ইঙ্গিত হতে পারে। স্বপ্নে যদি কেউ পোষ মানা বা শান্ত স্বভাবের বাঘ দেখে তাহলে তা শক্তি ও ক্ষমতার ওপর নিয়ন্ত্রণ বোঝায়। কখনো কখনো এটি উচ্চ পদ বা নেতৃত্বের ইঙ্গিতও দেয়। স্বপ্নে বাঘের গর্জন শোনা। স্বপ্নে বাঘের গর্জন শোনা মানে ভীতিকর সংবাদ, হুমকি বা ক্ষমতাবান ব্যক্তির ভয়। স্বপ্নে বাঘের চামড়া বা মাংস দেখা শত্রুর সম্পদ লাভ, সম্মান বা শক্তি অর্জনের প্রতীক হতে পারে।
সারসংক্ষেপে আমরা বলতে পারি, স্বপ্নে বাঘ মূলত শত্রু ও শক্তির প্রতীক, কিন্তু স্বপ্নদ্রষ্টার অবস্থান, ভয়, সাহস, জয় বা পরাজয়ের উপর ভিত্তি করে ব্যাখ্যা ভালো বা মন্দ হতে পারে। সম্মানিত দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলা আমাদেরকে কল্যাণময় স্বপ্ন দেখার সৌভাগ্য দান করুন। আপনাদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।